আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজিদ রিডিং শিকার পর্বের সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, গত পর্বে আমি আপনাদেরকে রিডিং শিখিয়েছিলাম একশো সাতাশ নম্বর আয়াত এবং একশো আঠাশ নম্বর আয়াত পর্যন্ত। দর্শক, আজকের পর্বে আমি আপনাদেরকে রিডিং শিখিয়ে দিব এক নম্বর পারার সূরাতুল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত এবং একশো ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত ব্যঙ্গে ব্যঙ্গে রিডিং সহ তাজউইদ সহ আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহুল আজিজ। তো দর্শক, আজকের এই পর্ব আপনি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে করে প্রত্যেক মুসলমানের কাছে পৌঁছতে পারে। আপনি নিজে কোরআন সহিহ এবং শুদ্ধভাবে তিলাওয়াত শিখুন এবং অপরকে তিলাওয়াত শিখার সুযোগ করে দিন, আপনিও সওয়াব পাবেন, সবারও সওয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই যেন ঘরে বসে তিলাওয়াত সহিহ এবং শুদ্ধভাবে শিখতে পারে এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, পর্বটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। চলুন শুরু করছি আজকের এই পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذرياتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. দর্শক, আপনারা আমার সঙ্গে ঠোঁট নেড়ে মনে মনে আপনারা পড়ুন, ইনশাআল্লাহ অল্প দিনে অল্প সময়ে আপনিও তিলাওয়াত শিখতে পারবেন। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, ইয়া রা জবর ইয়ার, ফা জবর ফা, আইন পেশ উ, ওয়া ইজ ইয়ারফাউ, হামজা বাজের ইব, কলকলার হরফ বাউন্স করতে হবে বা বাথে আমরা বাউন্স করব, যেহেতু কলকলার হরফ ধাক্কা মারবো এখানে। ইব ওয়া ইজ, ওয়া ইজ ইয়ারফাউ, ইব রার উপর খাড়া জবর একালিফ লম্বা করব, রা খাড়া জবর র, হা খাড়া জের হি, মিম লাম পেশ মুল, ইব্রাহিমুল, কাফ জবর ক, ওয়াও আলিফ জবর ওয়া, ক ওয়া, এক আলিফ লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, আইন জের ই, দাল জবর দা, কওয়াইদ। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদ, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, বা ইয়া জবর বাই, তাল তা জের থি, মিনাল বাইতি, ওয়াও জবর ওয়া, হামজা সিন জের ইস, ওয়া ইস, খাড়া জবর এক আলিফ লম্বা হবে, মিম খাড়া জবর মা, আইন ইয়া জের ই, লাম পেশ লু, ওয়া ইসমাঈলু। দর্শক, এখানে অক্ফ করলে আপনারা এই শব্দের শেষের হরফের হরকতকে আমরা অস্থায়ী সাকিন বানিয়ে এখানে অক্ফ করতে হবে। ওয়া ইসমাঈল, আর যদি আমরা মিলিয়ে যাই তাহলে ইসমাঈলও পড়ব। যেহেতু আমরা এখানে অক্ফ করছি তাহলে আমরা এই হরকতকে আমরা সাকিন বানিয়ে এখানে অক্ফ করতে হবে। আসুন আবার আমরা আবার আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে পড়ুন মনে মনে ঠোঁট নেড়ে। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। রবা জবর রব, বা জবর বা, এক আলিফ লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, নুন আলিফ জবর না, রব্বানা, তা জবর তা, কাফ বা জবর কাব, বা লাম জবর বাল, তাকাব্বাল, মিম নুন জের মিন ওয়াজিব গুন্না হবে, তারপর মদ এক আলিফ লম্বা হবে, মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না। আবার বলুন রব্বানা তাকাব্বাল মিন্না, ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ইখফা, নুন সাকিনের পরে তা ইখফা, হামজা নুন জবর আ, তা জবর তা, আ তা সিন জবর তাস, আ তাস, সিন জবর সা, মিম ইয়াজের মি, এক আলিফ লম্বা হবে, মিম ইয়াজের মি, আইন লাম পেশ উল, সামিউল, আইন জবর আ, লাম ইয়াজের লি, মদের হরফের বামের হরফ ইখফা করলে দর্শক মধ্যে আরজি তিন তিন আলিফ লম্বা করে এখানে ইখফা করতে হবে। লাম ইয়াজের লি, মিম পেশ মু, আলিম। আবার বলুন দর্শক এখান থেকে এতটুকু পর্যন্ত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রবা জবর রব, বা জবর বা, নুন আলিফ জবর না, এক আলিফ লম্বা হবে। রব্বানা ওয়াজিম জবর ওয়াজ, জিম কলকলার হরফ বাউন্স করতে হবে, জিম এই জিম হরফে বাউন্স করতে হবে, ধাক্কা মারতে হবে, ওয়াজ ওয়াজ এইভাবে। আইন লাম জবর আল, ওয়াজ আল, মদ নুন আলিফ জবর না, এক আলিফ লম্বা হতে হবে, নুন আলিফ জবর না, ওয়াজ আল না, মিম সিন পেশ মুস, লাম জের লি, মিম ইয়া জবর মাই, নুন জের নি, মুসলিমাইনি, লাম জবর লা, কাফ জবর কা, লাকা। আবার বলুন রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, জাল পেশ জো, ইখফা, নুন সাকিনের পরে জাল, ইখফা। ওয়া মিন যু, জাল রা পেশ জুর, রা জের রি, ইয়া জবর ইয়া, তা জের তি, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের বামের হরফে অকফ, সরি মদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা, মধ্যে মুনফাসিল তিন আলিফ লম্বা করতে হবে এখানে। নুন আলিফ জবর না, যুররিয়াতি যুররিয়াতিনা। আবার বলুন ওয়া মিন যুররিয়াতিনা। হামজা মিম পেশ উম, মিম মুশাদ্দাদ ওয়াজিব গুনাহ হবে, মিম জবর মা, উম্মা, তা মিস তা মিম পেশ তুম, ইদগাম ইদগাম মাআল গুন্না, উম্মাতাম, এইভাবে উচ্চারণ করতে হবে। উম্মাতাম, মিম সিন পেশ মুস, লাম জেলি, মিম জবর মা, তা লাম জবর তাল, মুসলিমাতাল, লাম জবর লা, কাফ জবর কা, লাকা। এখানে অকফ করলে দর্শক কাফকে অস্থায়ী সাকিন বানিয়ে এখানে অকফ করতে হবে, মুসলিমাতাল লাক। আর না করলে অকফ না করলে আমরা মিলিয়ে মুসলিমাতাল লাকা এইভাবে পড়ে যাব। যেহেতু আমরা এখানে অকফ করছি তাই আমরা এটাকে সাকিন বানিয়ে অস্থায়ী সাকিন বানিয়ে আমরা অকফ করব। তো আবার বলুন আপনারা এখান থেকে ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, রা হামজা জবর আ, রা জের রি, মদ এক আলিফ লম্বা করতে হবে, নুন আলিফ জবর না, ওয়া আগিনা, মিম জবর মা, মদ এক আলিফ লম্বা করতে হবে, নুন আলিফ জবর না, মানা, ওয়া আগিনা মানা, সিন জের সি, কাফ জবর খা, নুন আলিফ জবর না, এক আলিফ লম্বা হবে, সিকানা, ওয়া আরিনা মানাসিকানা। আবার বলুন ওয়া আরিনা মানাসিকানা। ওয়া জবর ওয়া, তাব বা কলবর হরফ, কলকলার হরফ বাস করতে হবে, ধাক্কা মারতে হবে। তাবা পেশ তোব, ওয়া তোব, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, ওয়া তুব আলাই, নুন আলিফ জবর না, ওয়া তুব আলাইনা, ওয়াজিব গুন্না, নুন মুশাদ্দাদ, হামজা নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন নাকা, নুন সাকিন উপরে তা ইখফার হরফ, আমরা ইখফা আদায় করব। হামজা নুন জবর আ, তা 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 জবর তাত, আ তাত, তা ওয়াও জবর তাও, জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ লম্বা হবে, ওয়াও আলিফ জবর ওয়া, আ তাত তাওয়া, বারা পেশ বুর, আ তাত তাওয়াবুর, আ তাত তাওয়াবুর, রা জবর রা, হায়াজের হি মধ্যে আরজি তিন আলিফ লম্বা করতে হবে, মিম পেশ মু, রাহিম, আনতা তাওয়াবুর রাহিম। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, আজ এখানে সমাপ্ত। আগামী পর্বে ইনশাআল্লাহ আবারও তিলাওয়াত নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, আসব। তো ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো বা কোথায় থেকে ভিডিওটি আপনারা দেখতেছেন, আপনারা দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।